বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। এবার পরীক্ষার্থীর সংখ্যা গত বছরের চেয়ে প্রায় ৮২,০০০ কম। ঢাকার বাইরের পরীক্ষা কেন্দ্রগুলোতে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মানা হয়েছে। করোনায় আক্রান্ত শিক্ষার্থীকে আলাদাভাবে পরীক্ষা নেওয়ার ঘটনাও ঘটেছে। তবে কিছু কিছু জায়গায় শিক্ষার্থীরা স্বাস্থ্যবিধি মানেনি।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এবার কলেজের সংখ্যা বৃদ্ধি পেলেও ৪,০৩৩ জন কমেছে পরীক্ষার্থীর সংখ্যা। এবছর চট্টগ্রামে ১,০২,৮৬৯ জন পরীক্ষায় অংশ নিচ্ছে।
সার্বিক পরিস্থিতি খুবই সুন্দর এবং পরীক্ষার পরিস্থিতিও খুবই ভালো।
পরীক্ষার হলে যে ম্যাডামরা ছিল তারা অনেক কোঅপারেটিভ ছিল, অনেক সহযোগিতা করেছে, আর কোশ্চেন অনেক ইজি হয়েছে এবার।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানান, প্রশ্নপত্র ফাঁস রোধে যথেষ্ট সচেতন তারা।
প্রশ্ন ফাঁসের তো সুযোগ আমি দেখিনি, কিন্তু এই যে গুজব সংক্রান্ত যে ব্যাপারটা, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত আমার কাছে কোনো নিউজ আসেনি। যে প্রত্যেক অংশীজনে কিন্তু স্ব স্ব জায়গা থেকে এই জিনিসগুলো নখদর্পে আছে, ওনারা সবাই অ্যালার্ট।
এবারের এইচএসসি পরীক্ষায় স্বাস্থ্যবিধি মানতে কঠোর নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। কুমিল্লার চান্দিনা উপজেলার চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ কেন্দ্রে একজন করোনায় আক্রান্ত শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। তাকে স্বাস্থ্যবিধি মেনে বসানো হয়েছে আলাদা রুমে। বরিশালে করোনা ও ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যাওয়ায় প্রতিটি কেন্দ্রে শিক্ষার্থীদের মাঝে মাস্ক বিতরণ করা হয়েছে। এছাড়া হলে প্রবেশের আগে শিক্ষার্থীদের হাত ধোয়া এবং হ্যান্ড স্যানিটাইজারের ব্যবস্থা করা হয়েছে।
যেহেতু পরীক্ষা দিব সেহেতু ভালো প্রিপারেশন নিতে হবে, আর পরীক্ষা যখনই হোক দিতেই হবে, এক মাস পর হোক আর এখন হোক।
2 মাস সময় পেলে ভালো হতো, কারণ দেখা গেছে ইতিমধ্যে আমাদের ভিতরে যদি কেউ করোনা আক্রান্ত হয় বা কোনো সমস্যায় যদি কেউ পড়ে, তাহলে তো তার একটা পরীক্ষার জন্য সব পরীক্ষা খারাপ হবে।
দেরিতে হলে অবশ্যই ভালো হতো, কারণ আমরা সময় খুবই কম পাইছি।
রাজশাহীতে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় কক্ষ পরিদর্শক ও সংশ্লিষ্টদের মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে। স্বাস্থ্যবিধি মেনে প্রবেশ করেছে পরীক্ষার্থীরাও।
সিকিউরিটি চেক দিয়েছে যে মাস্ক ছিল কিনা, মাস্ক সাথে আমরা নিয়ে এসেছি কিনা।
যে ভাবছিলাম যে অনেক হার্ড হবে, কিন্তু না, একদিকে ভালো হয়েছে কোশ্চেন অনেক।
তবে ময়মনসিংহে অনেক শিক্ষার্থীকেই স্বাস্থ্যবিধি মানতে দেখা যায়নি। দিলশা দানি, দীপ্ত, বার্তাকক্ষ।